ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই সময়ে লাইভে আসাটা হয়তো সবার কাছে ঠিক হবে না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি ডিউটি শেষ করে আসছি 10:30টার দিকে বাসায় এসে ফেসবুকে সময় দিয়ে আপনাদের মাঝে কিছু সময়, যারা গভীর রাত পর্যন্ত জেগে থাকে বা প্রবাসী যারা আছেন, কেউ যদি থেকে থাকে হয়তো আমার সাথে সময় কাটাতে পারেন। আর চেষ্টা করুন ছোটো ভাইকে একটু সময় দেওয়ার জন্যে, কারণ লাইভে আসতে পারে না গত 2 দিন হয়েছে ব্যস্ততার কারণে। নাইট ডিউটি করে সকালে এসে ঘুমালে আবার বিকাল থেকে গোসল টোসল করে আবার ডিউটি টাইম হয়ে যায়। এই ব্যস্ততার কারণে হয়তো লাইভে আসা হয়নি। তো আশা করি আপনারা সবাই সবার জায়গা থেকে ভালো আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রেখেছেন। অনেকেই কর্মক্ষেত্রে এখনও বাসার বাইরে আছেন, কিন্তু বাসার বাইরে প্রচুর ঠান্ডা, বাংলাদেশে তো ঠান্ডা, যারা বিদেশে আছেন বা বিভিন্ন দেশে অনেক ঠান্ডার প্রভাব বেশি। নিজেকে সবসময় সেভে রাখার চেষ্টা করবেন, কারণ আপনি সুস্থ থাকলে মনে করবেন সবাই সুস্থ। এটা নিজে ভালো লাগলে মনে করেন সবাই ভালো আছে, এটা বাস্তবতা, এটাই সত্যি। এতে কোনো কারণ একজন মানুষ যে অসুস্থ হয়ে থাকে তখন সবচেয়ে তাকে অসহায় মনে হয়। আর আল্লাহ তাআলা অসুস্থ হওয়ার অনেক কারণ থাকে, বা একটা মানুষকে ভালো রাখেন আল্লাহ, অসুস্থ করেন আল্লাহ, অর্থাৎ এক এক উসিলায় এক এক সময় আপনার একটা মানুষ অসুস্থ হয়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তো প্রত্যেকটা মানুষেরই আল্লাহর প্রতি যখন যে অবস্থা রাখে শুকরিয়া আদায় করা উচিত। আশা করি সেটা আর নতুন করে কিছু বলার নাই। তো যারা এখনো জেগে আছেন, সমৃদ্ধ আছেন, অবশ্যই আপনাকে আমন্ত্রণ মধ্যরাতের লাইভে। অবশ্যই যারা প্রবাসী আছেন তারা তো এখনো ঘুমায় না, তাদের ওইখানে হয়তো এক হিসাবে সন্ধ্যাবেলা। এই তো আমি বলেছিলাম না কেউ না কেউ আসবে। আমার এক ভাই হয়তো আমার সাথে জয়েন হয়েছে, আশা করি আপনাকে আমন্ত্রণ। আশা করি আপনি ভালো আছেন। ঠিক কোন জায়গাতে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানালে অত্যন্ত খুশি হইতাম। আমি সাভার থেকে লাইভটি করছি, সাভার জোরপুল থেকে।
আশা করি সবাই পরিবারের সবাই ভালো আছে আপনার। এবং চলে গেছে একজন, আসছিল, আমার লাইফ সফল আমি মনে করি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। যারা প্রিয় মানুষগুলো জেগে আছেন, লাইভে জয়েন করেন, কমেন্ট করেন, আড্ডা মারেন। আমার প্রিয় বন্ধুরা চলে আসুন। এই যে অলরেডি দুইজন ফ্রেন্ড চলে আসছেন। আশা করি আপনারা ভালো আছেন ইনশাল্লাহ। আপনাদের রাত্রে খাওয়া দাওয়া হয়েছে কি এবং কোন জায়গাতে লাইভ দেখছেন প্রিয় বন্ধুরা, প্রিয় মানুষগুলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আসবে যাবে, এটি তো লাইভের নিয়ম। আশা করি আপনারা ভালো আছেন ইনশাল্লাহ। সবাই সবার জায়গা থেকে ভালো আছেন, আল্লাহ ভালো রাখছেন আপনাদের সবাইকে। রাত্রে খাওয়া দাওয়া হয়েছে, যারা আমার সাথে সম্পৃক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং লাইভে বেশিক্ষণ হয়তো আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ ভালো রাখছেন ইনশাল্লাহ। যারা আমার সাথে সম্পৃক্ত আছেন, লাইভটি কোন জায়গাতে দেখছেন অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আমি সাভার জোরপল থেকে লাইভটির সাথে সম্পৃক্ত আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহ ভালো রাখছেন। কমেন্ট করতে পারেন প্রিয় বন্ধুরা। আশা করি কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন অনুগ্রহ করে কমেন্ট করলে অত্যন্ত খুশি হইতাম। আমি আসি আপনাদেরকে সময় দেওয়ার জন্যে, আপনারা আমাকে হয়তো একটু সময় দেওয়ার চেষ্টা করেন, যাতে সামনে আরো ভালো ভালো কাজ করার জন্য একটা আগ্রহ প্রকাশ হয়। কারণ এত রাত্রে যারা জয়েন করেছেন তাদেরকে সবাইকে অভিনন্দন। আপনাদের সুস্থ সবল কামনা সবসময় ইনশাল্লাহ। আপনারা কোন জায়গাতে সম্পৃক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানালে অত্যন্ত খুশি হব ইনশাল্লাহ। আপনারা সবাই রাত্রে খাওয়া দাওয়া অবশ্যই হয়তো করেছেন আশা করি। আর কোন জায়গা থেকে লাইভটি দেখছেন অনুগ্রহ করে একটু জানালে পরিচিত হতাম। আমি সাভার জলপল থেকে লাইভটি আপনাদের সামনে আছি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
অবশ্যই মানুষ শত ব্যস্ততার মাঝেও তাদের হাতে অবসর কিছু সময় থাকে, যে কোনো শ্রেণীর বা যে কোনো বয়সের। আপনারা অবশ্যই যে অবসর সময়গুলো নষ্ট না করে হয়তো আপনার মিডিয়ায় ইউটিউব, ফেসবুক, টিকটক ভালো কাজ করে হয়তো এইখান থেকে একটা ভালো কেরিয়ার করার সুযোগ রয়েছে। আপনার 100% নিয়মিত কাজ ঠিক রেখে আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন। একটা কথাই আছে না, কবিতা আছে না আপনার, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণায় ওই ছোট্ট ছোট্ট কাজগুলো একসময় বৃহত্তমে পরিণত হয়। যদি আপনার ইচ্ছা শক্তি থাকে, আপনি চেষ্টা করেন, একটা কিছু করবেন। কারণ অনেক অবসর সময় অনেকেই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নষ্ট করে, সেটা হয়তো ওইখানে শেষ হয়ে যায়। কিন্তু এইখানে যদি আপনি একটা ভালো কিছু করেন, ক্ষুদ্র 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 আস্তে আস্তে ছোট ছোট, একটা সময় এখানে আপনার একটা বৃহত্তমে পরিণত হয় বিনা পুঁজিতে। শুধু একটি স্মার্টফোন, ইচ্ছা শক্তিতেই যথেষ্ট। আপনি যেই কাজ জানেন সেই কাজ নিয়ে পারদর্শী আপনি কাজ শুরু করতে পারেন, এবং যেটা জানেন না সেটা হয়তো জানার চেষ্টা করুন, জেনে শুনে তারপর হয়তো করবেন। তো এখানে হারানোর কোনো কিছু নেই, পাওয়ার অনেক কিছু আছে। এটা আমার অভিজ্ঞতা থেকে হয়তো আপনি অনেকেই জানেন। ইউটিউব, ফেসবুকে কাজ করে স্বাবলম্বী এবং চেষ্টা করেন। হয়তো আমি আজকে লাইভে বলছি, আমার কথাগুলো হয়তো আপনার কাছে কোনো গুরুত্ব না, কিন্তু আজ থেকে কাজ শুরু করেন, একটা পর্যায়ে হয়তো আমার কথাগুলো অনেক মূল্যবান হতে পারে সময়ের ব্যবধানে। কারণ সবসময় সব কথার মূল্যায়ন হয় না। বাড়ির পাশের গাডার ঘাস খায় না, নিজের গোয়াল গরু, গরু গোয়াল ঘরের গরু, এটাই স্বাভাবিক। কারো কথা পছন্দ হয় না, একটা পর্যায়ে সময়ের ব্যবধানে ওই কথাটা খুবই গুরুত্বপূর্ণ হয়। এটাই বাস্তবতা, এটাই সত্যি। আপনি চেষ্টা করলে সবই সম্ভব। আপনার কাজকর্ম সব কিছু ঠিক রেখে অতিরিক্ত কিছু সময়, 1 থেকে 2 ঘন্টা 3 ঘন্টা যে সময়গুলো অবসর থাকে সেই সময় ব্যয় করে আপনি বাড়তি একটা কিছু করতে পারেন। আমি আমার চাকরি ঠিক রেখে ইউটিউব এবং ফেসবুকে সময় দেওয়ার চেষ্টা করছি। আর এই চ্যানেলে নিয়মিত আপনার funny video reaction, funny video upload হচ্ছে। যারা হাসতে ভালোবাসেন বা হাসাতে ভালোবাসেন অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। সামনে আরও ভালো কাজ করার চিন্তাভাবনা আছে ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টে প্রায় 6700 প্লাস সাবস্ক্রাইবার এই চ্যানেলে। আশা করি সামনে আরও শীঘ্রই ইনশাল্লাহ আরও বাড়তে থাকবে। প্রতিনিয়ত আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছে। অবশ্যই যারা হাসতে ভালোবাসেন তারা এই চ্যানেলের সাথে থাকবেন।
লাইভটি হয়তো 10 মিনিট শেষ পর্যায়ে। আশা করি আপনারা সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন। লাইভটি আজকে এখানেই হয়তো আমি শেষ করব ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী আরেকটি লাইভের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে, যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।